আসসালামু আলাইকুম। বগুড়া শহরের প্রাণকেন্দ্রে সাতমাথা চত্বরে বসেছে ফুটপাতের উপর বিভিন্ন ধরনের মুখরোচক খাবারের সব আয়োজন। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা হলো শরবতের দোকান।
চাচা, এগুলো কি চটপটি? এটা কি ভাইজান?
এটা বটবাজি,
বটবাজি। আর এটা লটপটি না?
এটা লটপটি।
এ- এখানে কি মাংস মিক্স করা আছে?
হ্যাঁ,
মাংস মিক্স করা আছে।
হ্যাঁ, সাত মাংস, সাত মাংস।
আর এটা নুডলস।
এটা নুডলস।
এটা কি ভাই?
এটা টিকা কাবাব।
ঠিক আছে কাবাব না? কত করে পিস?
ছয়টা বিশ টাকা।
নুডলস নুডলস কত করে বাটি ভাই?
নুডলস, চিকেন নুডলস তিরিশ টাকা, পাঁচটা নুডলস তিরিশ টাকা। কয়টা? দুটো না? হ্যাঁ, দুটো না?
এটা
থামো থামো।
ধরে ধরে দিও।
একশো।
এই কারিগর সাহেব করে ভালো করে ভিডিও করেন ভাই।
কত করে বাটি ভাইজান?
এটা মাংস ছাড়া বিশ টাকা করে, আর মাংস দিয়ে তিরিশ টাকা করে, পাঁচটা লুডুস তিরিশ।
কত সুন্দরভাবে সাজানো রয়েছে বিভিন্ন আইটেমের ফাস্ট ফুড, যা দেখলে আপনার খেতে মন চাইবে। যত সুন্দরভাবে সাজানো রয়েছে, আসলে পরিবেশটা কিন্তু ততটা সুন্দর না। এখানেই খাবারের পাশ দিয়েই বিভিন্ন ধরনের গাড়ি চলতেছে, ধুলাবালি উঠতেছে, সেসব ধুলাবালি এসে খাবারে পড়তেছে, আর সেসব খাবারই মানুষ গ্রহণ করতেছে। যদি খাবারগুলো ঢাকা অবস্থায় থাকতো তাহলে কিন্তু অনেক ভালো হতো আমার মতে।
তো আপনাদের যদি খেতে মন চায় আসতে পারেন বগুড়া সাতমাথা চত্বরে। তো আরেকটা কথা, এই সমস্ত খাবার অল্প মূল্যে আপনার ক্ষুধা নিবারণ করলেও বিভিন্ন ধরনের রোগবালা আপনার শরীরে বাসা বাঁধতে পারে। বিশেষ করে খুব সহজেই আপনি আক্রান্ত হতে পারেন গ্যাস্ট্রিক বা বুক জ্বালা পোড়া রোগে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার প্রোফাইলটাও ফলো দিয়ে রাখবেন। আর যিনারা ভিডিওটা দেখলেন তাদের সুস্বাস্থ্য কামনা করি। ভালো থাকবেন সব সময়। ধন্যবাদ।